বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব অনুশীলনী এগারো দশমিক এক এর আমরা এগারো নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। গত ক্লাসে কিন্তু আমরা দশ নম্বর প্রশ্নের সমাধানটা দেখেছি এবং দশ নম্বর প্রশ্ন কিন্তু দুই সাইড থেকে করতে হয়। অনেক সময় প্রশ্নটা উদ্দীপক হিসেবে থাকে, আবার অনেক সময় উদ্দীপকটা প্রশ্ন হিসেবে থাকে। তা আজকে আমরা যেটা দেখব সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। দেখো, এই অঙ্কগুলোর ক্ষেত্রে আমাদের কি করতে হবে। এই অঙ্কগুলোর ক্ষেত্রে সর্বপ্রথমে যে কাজটা তোমাকে করতে হবে সেটা হচ্ছে যোজন বিয়োজন। প্রথম অবস্থায় কি, এই অঙ্কগুলো, এই রুটের অঙ্কগুলো যখনই দেখবা তুমি রুট জাতীয় যখনই দেখবে তখনই তোমাকে প্রথমে যোজন বিয়োজন করতে হবে। এরপরে কি করতে হবে, দেখো খালি যদি রুট থাকে, অর্থাৎ root over x plus one যদি থাকে, নিচে যদি root over x minus one থাকে, তাহলে এই ক্ষেত্রে কি করতে হবে, উভয় পক্ষে যদি রুট থাকে তাহলে সেই ক্ষেত্রে এই পাশে যেটাই থাক না কেন, এক্স প্লাস যেটাই থাক না কেন, তাহলে উভয় পক্ষে আমাদের বর্গ করতে হবে। তাহলে রুট শুধু যদি রুট থাকে তাহলে বর্গ করতে হবে। বর্গ করলে কি হবে, তাহলে এইখানে বর্গ করলে দেখো রুট আর স্কোয়ার কিন্তু কেটে যায়, এখানে বর্গ করলে স্কোয়ার আর রুট কেটে যায়। কিন্তু এখানে কিন্তু দেখো এখানে কিন্তু স্কোয়ার নেই, রুট নেই, রুটের ভেতরে আবার আরেকটা সংখ্যা ব্যবহার করা হয়েছে। তাহলে সেটা আগে আমাকে বুঝতে হবে। যদি রুটের ভেতরে আমরা জানি কি, এখানে যাই থাক না কেন এক্স প্লাস ওয়ান থাক বা এম প্লাস ওয়ান, ধরে নাও এম প্লাস ওয়ান আছে, আমি এম প্লাস ওয়ানে লিখলাম। এখন এখানে যদি রুট থাকে, এই এম প্লাস ওয়ানের উপর যদি শুধু রুট থাকে তাহলে কি লিখবো, তাহলে এম প্লাস ওয়ান লিখবো, রুট আর লিখবো না, তাহলে ব্র্যাকেট দিয়ে মাথার উপরে পাওয়ার হাফ লিখবো। তাহলে রুটের জন্য তাহলে মাথার উপরে কত হবে, যদি এক্স এর উপরে রুট থাকে তাহলে এক্স এর মাথার উপরে কত লিখবা, হাফ লিখবা। এখন প্রশ্ন হলো যদি এখানে যদি এই রুটের ভেতরে আবার যদি দেখো এখানে যদি কোনো কিছু থাকে, যদি ওয়াই থাকে তাহলে কি লিখবা, তাহলে এই এখানে যে সংখ্যাটি থাকবে তাহলে বলে এম প্লাস, আমরা কি লিখছিলাম, শুধু রুট থাকলে কি লিখছিলাম, মাথার উপরে হাফ লিখছিলাম। তাহলে এখন কি লিখতে হবে, এম প্লাস ওয়ান, এর জন্য কি লিখবা, তাহলে এখানে লিখতে হবে ওয়ানের নিচে উপরে ওয়ান ওয়ানই থাকবে, তবে দুইয়ের জায়গাটাতে এই যেখানে যে সংখ্যাটি থাকবে সেটাই লিখতে হবে, যা থাকবে তাই লিখতে হবে। এখন কথা হলো যদি এখানে থ্রি থাকে তাহলে কি লিখতে হবে, তাহলে এখানে যদি থ্রি থাকে তাহলে ওয়ানের নিচে থ্রি লিখতে হবে। অর্থাৎ এখানে যে সংখ্যাটা, অর্থাৎ এই রুটের যে যে একটা ভাঁজ আছে, এখানে যে সংখ্যাটি থাকবে ওয়ানের নিচে সেই সংখ্যাটি লিখতে হবে, অর্থাৎ যা থাকবে তাই লিখতে হবে। তাহলে আমরা যদি কিছু না থাকে, তাহলে রুট যদি খালি থাকে তাহলে আমরা যদি রুট ওয়াই দেখি তাহলে ওয়াই এর মাথার উপর কত লিখবো, হাফ লিখবো। যদি এখানে কোনো সংখ্যা থাকে তাহলে এর ভেতরে যদি ফাইভ থাকে তাহলে এখানে যদি এক্স থাকে তাহলে কি লিখবা, তাহলে এক্স এর মাথার উপর কত লিখবো, ওয়ান ভাগ ফাইভ লিখতে হবে, তাহলে ওয়ান ভাগ ফাইভ লিখতে হবে। তাহলে আমরা প্রিয় শিক্ষার্থী এখানে দেখে নিলাম। এখন কথা হলো যে দেখো যেহেতু এখানে যদি তিন থাকে, যদি এখানে এক্স থাকে তাহলে কি লিখবো, এক্স এর মাথার উপরে ওয়ান ভাগ থ্রি লিখবো। তাহলে কি এখন যদি ঘন করা হয়, অর্থাৎ এখন তোমাদেরকে একটু বুঝে দিই যে এরকম জাতীয় অঙ্কের উপরে যদি আমরা আবার ঘন করি, তাহলে ঘন করলে যদি তাহলে সেই ক্ষেত্রে কি হবে, এই ঘন করলে কিন্তু দেখো এই এক্স এর ভেতরে কি হচ্ছে, তাহলে আমরা যদি এটাতে যদি এরকম থাকে তখন আমরা কি করব, তখন আমরা দেখো এক্স এর মাথার উপরে ভেতরে একটা কাজটুকু আগে করে নিবা, তাহলে এই রুটকে তুলে দিতে হবে, রুট মুক্ত করতে হবে। রুট মুক্ত করলে কি হবে, ওয়ান ভাগ থ্রি হবে। এখন আসি তার উপরে এই থ্রিটা আছে, তাহলে এটার জন্য আমরা ওয়ান ভাগ থ্রি লিখলাম আর তার পাওয়ার আবার থ্রি আছে। এখন আসি তাহলে কি হবে, এক্স এর পাওয়ার থ্রি ভাগ থ্রি, তাহলে সেই ক্ষেত্রে দেখো কেটে যাওয়ার পরে শুধু এক্স হয়। তাহলে আমরা যদি এই জাতীয় অঙ্কের ওপরে যদি আমরা কি করি ঘন করি, তাহলে কিন্তু এটার সাথে কেটে যায়, তাহলে এরকম ভাবে পাওয়ার ওয়ান থার্ড হয়, তারপরে কেটে যায় কিন্তু শুধু এক্স এ হয়। তেমনি যদি এখানে যে অঙ্কটি আছে দেখো কি আছে, এখানে রুটের ভিতরে থ্রি আছে, এম প্লাস ওয়ান আছে, তাহলে এটাকে যদি আমরা ঘন করি তাহলে উভয় পক্ষে যদি ঘন করি তাহলে কিন্তু এম প্লাস ওয়ান হয়ে যাবে। তাহলে এটা কিন্তু আমরা সরাসরি লিখতে পারি। আর যদি সরাসরি নাও লিখি তাহলে ভেতরে এম প্লাস ওয়ান লিখে তার উপরে কি লিখবো আমরা ওয়ান থার্ড লিখবো, তারই উপরে যেহেতু ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করছি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তারই মাথার উপরে আবার থ্রি ব্যবহার করব। তারপরে কি হবে এম প্লাস ওয়ান লিখবো, তারই উপরে কি থ্রি ভাগ থ্রি আমরা লিখবো, কাটে যায় কি হবে তাহলে ওয়ান হয়ে যায়, এম প্লাস ওয়ান আমাদের থেকে যায়। এটা আমরা কিন্তু দেখে নিলাম। তাহলে এখন আমাদের কাজের সুবিধা হবে। তাহলে রুটের ওই খাঁজ কাটার ভেতরে যদি যে কোনো কিছুই থাক না কেন সেটা ওয়ানের নিচে লিখতে হবে পাওয়ার হিসাবে। এখন আসি আমরা প্রথমে এই এগারো নাম্বার দেওয়া আছে লিখতে হবে, তাহলে দেওয়া আছে লিখবো। প্রিয় শিক্ষার্থীরা, যারা আমরা চ্যানেলটিতে নতুন রয়েছি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব এবং ফেসবুকে যারা আছি তারা অবশ্যই ফলো দিব, আর বেশি বেশি করে আমরা লাইক কমেন্ট এবং শেয়ার দিব। আর ভিডিওটি না টেনে আমরা একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখব। তাহলে দেওয়া আছে আমরা লিখলাম, তাহলে এক্স সমান সমান কি দেওয়া আছে আমি বড় করে টান দিলাম। দেখো এখানে আহ ভেতরে কত আছে থ্রি আছে, এম প্লাস ওয়ান আছে, তারপরে কি আছে আবার প্লাস, দেখো এখানে আবারও কি এম মাইনাস ওয়ান আছে, এখানে থ্রি আছে, নিচেও কিন্তু দেখো ওই একই কাজ একই ইয়ে আছে, থ্রি আছে, এম প্লাস ওয়ান আছে, তারপরে এবার মাইনাস রুট এখানে দেখো থ্রি আছে, এম মাইনাস ওয়ান। এখন আমাদের এই কাজ অঙ্কগুলোতে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমাকে প্রথমে যোজন বিয়োজন করতে হবে, তারপরে এই অঙ্কে থ্রি থাকার কারণে আমাদের ঘন করতে হবে উভয় পক্ষে, আগে যোজন বিয়োজন তারপরে ঘন, তারপরে আবার যোজন বিয়োজন। তাহলে যোজন বিয়োজন কয়বার করতে হয়, দুইবার। তাহলে দেখো আমরা প্রথমে যোজন বিয়োজন করব এই অঙ্কটাতে। তাহলে আমাদের এক্স এর নিচে কি আছে, মনে মনে কিন্তু ওয়ান আছে, তাহলে যোজন বিয়োজনের নিয়ম কি, ওপরেও এক্স লিখতে হবে নিচেও এক্স লিখতে হবে, ওপরে এবার কি প্লাস ওয়ান নিচে হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে আমাদের বাম সাইডের যোজন বিয়োজন কিন্তু হয়ে গেল। এবার আমাদের ডান সাইডের যোজন বিয়োজনটা আমরা করব, ডান পাশের যোজন বিয়োজন। দেখো ওপরে কি আছে, ওপরে লবে যা আছে তাই তোমাকে দুইবার লিখতে হবে, তাহলে এটা আমার দুইবার লিখতে হবে থ্রি এম প্লাস ওয়ান, তারপরে কি আছে প্লাস দিলাম, যা আছে তাই লিখবো, ওপরেও লিখবো, বড় করে টান দিছি আমরা। রুটের ভেতরে কি আছে থ্রি আছে, এখানে এম মাইনাস ওয়ান আছে লিখলাম, এটাকে আবার নিচেও লিখবো, তাহলে নিচে কি লিখবো দেখো থ্রি এম প্লাস ওয়ান, তারপরে আবারও প্লাস, এখানে যা আছে উপরে যা লিখবো নিচেও তাই লিখবো, এম মাইনাস ওয়ান লিখলাম। তাহলে ওপরে আমরা কিন্তু এটাকে দুইবার লিখতে হবে, লবটাকে দুইবার লিখতে হবে, উপরেও লব লিখতে হবে নিচেও লব লিখতে হবে। এবার আমরা হরটাকে দুইবার লিখবো। এবার হরটাকে ওপরে যখন লিখবো এটা প্লাস এটা মাইনাস, যা চিহ্ন আছে তাই দিয়ে লিখবো প্লাস। এখানে দেখো থ্রি, আমরা কিন্তু যোজন বিয়োজন পূর্বের ক্লাসগুলোতে কিন্তু তোমাদেরকে যোজন বিয়োজন কিভাবে করতে হয় সেটা কিন্তু দেখে দেওয়া আছে প্রত্যেকটি ক্লাসে। আমি কিন্তু আজকে আর দেখে দিচ্ছি না, আগের ক্লাসগুলোতে যদি তোমরা দেখে থাকো তাহলে তোমরা অনায়াসে তাহলে এইভাবে লিখলে আর যোজন বিয়োজন ভুল হবে না। সূত্রটা লব যোগ হর, নিচে হচ্ছে লব বিয়োগ হর। তাহলে এখন দেখো থ্রি এম প্লাস ওয়ান, এখানে কি চিহ্ন মাইনাস, যা আছে তাই লিখবো। প্রথমে এই লবটাকে আমরা প্রথমে লবটাকে উপরে লিখবো নিচেও লিখবো, একই জিনিস উপরে লিখবো নিচেও লিখবো। এবার নিচেরটাকে উপরে লিখবো, উপরে লেখার পরে আমাদের যা চিহ্ন আছে তাই দিয়ে লিখবো, উপরে যখন লিখবো যা চিহ্ন আছে তাই দিয়ে লিখবো, নিচে যখন লিখবো আমরা চিহ্ন পরিবর্তন করে লিখবো। এখন আসি তাহলে এটি কি চিহ্ন দিয়ে লিখছি, তাহলে প্লাস, তাহলে এখানে দিব মাইনাস, কি হবে এম প্লাস ওয়ান, এখানে থ্রি আছে, এখানে কি আছে মাইনাস, তাহলে এখানে হবে plus three M minus one. এখন আসি যোজন বিয়োজন আমাদের কাটাকাটির বিষয় আছে, তাহলে এখানে কিন্তু x plus one x plus ওয়ানই হবে, এবার x minus one x minus ওয়ানই হবে। এখানে দেখো আমাদের ঋণাত্মক, দেখো এখানে ঋণাত্মক, এটার সাথে এটা ভেতরে মাইনাস এম মাইনাস ওয়ান, ভেতরে এম মাইনাস ওয়ান, এটা কাটবে কিন্তু ভেতরে এম মাইনাস ওয়ান এটা কেটে যাবে, এটা ঋণাত্মক এটা ধনাত্মক। দেখো এবার নিচে যদি দেখো তাহলে দেখো মাইনাসের কি আছে আমাদের, এই যে এম প্লাস ওয়ান, ভেতরে এম প্লাস ওয়ান কোথায় আছে, এই যে এখানে এম প্লাস ওয়ান আছে, এটা ঋণাত্মক এটা ধনাত্মক কেটে যায়। তাহলে একই জিনিস উপরে কয়টা দেখো, এই এটা কয়টা আছে দুটা আছে, তাহলে দুই, সামনে দুই লিখতে হবে, দুই লিখে এখানে যা আছে যেভাবে আছে ঠিক সেইভাবে লিখবো এম প্লাস ওয়ান, এখানে থ্রি আছে তাই লিখবো। এবার নিচে দেখো আমাদের মাইনাস একটা আছে, তাহলে টু ইন্টু এখানে থ্রি এম মাইনাস ওয়ান আমাদের। তাহলে এখন আসি আমরা এখানে কি করেছি, এই উপরের লাইনে আমরা একটু যোজন বিয়োজন আমি সাইডে লিখে দিলাম, যোজন বিয়োজন যোজন বিয়োজন যোজন বিয়োজন যোজন বিয়োজন করে এখানে যোজন বিয়োজন আমাদের করছি এই এই লাইনে, সেটা আমরা ওখানে লিখে দিব সাইডে যোজন বিয়োজন করে। এবার আসি এই দুই আর এই দুই কেটে যাবে, এবার কি হবে তাহলে উপরে কি থাকছে এক্স প্লাস ওয়ান, নিচে কি থাকে এক্স মাইনাস ওয়ান, এখানে কি থাকে তাহলে এখানে থাকে তোমাদের এখানে এম প্লাস ওয়ান, এখানে থ্রি, এখানে কি আছে এম মাইনাস ওয়ান, তারই উপরে রুট আছে, তাহলে এখানে থ্রি আছে। প্রিয় শিক্ষার্থীরা এবার কি বলছি আমরা, প্রথমে যোজন বিয়োজন, তারপরে ক্যালকুলেশন করার পরে আবার তোমাকে বর্গ করতে হবে। এখানে কিন্তু যেহেতু এখানে থ্রি আছে তাহলে আমরা কিন্তু ঘন করব, কারণ এই রুট সহ এই থ্রিটা তুলতে গেলে তোমাদের ঘন করতে হবে উভয় সাইডে। তাহলে আমরা এখন কি করব, ঘন করব, ব্র্যাকেটের বাইরে কত লাগাবো তিন, তাহলে ভেতরে কি আছে এক্স প্লাস ওয়ান, নিচে এক্স মাইনাস ওয়ান। এখন এই সাইডে যাই, তাহলে ব্র্যাকেটের বাইরে আমরা তাহলে এখানে থ্রি এম প্লাস ওয়ান, নিচে কি হবে এম মাইনাস ওয়ান থ্রি, তার এই ব্র্যাকেটের বাইরে আমরা তিন। এখন আমরা সাইডে লিখে দিব কি ঘন করে, এখানে আমরা ঘন করলাম, সেই ঘনটা। এখন কথা হলো যে এই থ্রির সাথে এই থ্রির সাথে এই রুট সহ কেটে যায়। আমরা কিন্তু তোমাদের পূর্বে একটু আগে কিন্তু একটু দেখে দিয়েছি, আর যদি কও যে না আমরা একটু দেখে দিব তাহলে সেই ক্ষেত্রে তোমরা দেখাতে পারো, আর না দেখে দিলেও কিন্তু হবে। এখন এখানে আসি, এই পাওয়ার তিনটা কিন্তু দুইটার উপরে আছে, আমি আলাদা করে দিতে পারি। এক্স প্লাস ওয়ান পাওয়ার দিয়ে আমরা ব্র্যাকেটের বাইরে তিন দিতে পারি, নিচে কি আছে এক্স মাইনাস ওয়ান আছে, ব্র্যাকেটের বাইরে আমরা তিন দিতে পারি। এবার এখানে আসে যেহেতু তোমরা ভাঙ্গে যদি চাও তাহলে সেই ক্ষেত্রে ভেতরে তোমাদের কিভাবে লিখতে হবে দেখো, এই পাওয়ার তাহলে পাওয়ার আর এখানে কিন্তু কেটে যায়, তোমরা একবারে যদি লিখতে চাও লিখতে পারো, আর যদি না লেখো তাহলে সেই ক্ষেত্রে কি লিখবা এম প্লাস ওয়ান লিখে ব্র্যাকেটের বাইরে কত দিবা, এই যে ওয়ান ভাগ থ্রি, তারই ওপর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তারই ওপরে এই তিন আমি আলাদা করে দিলাম। এবার আসি নিচেও একইভাবে হবে, এখন কি লিখবা আলাদা আলাদা ভাবে এম মাইনাস ওয়ান মাথার উপরে কত হবে ওয়ান ভাগ থ্রি, তারই উপর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে মাথার উপরে থ্রি। এখন এই থ্রিটা গুণ হয়ে যায়, উপরে হবে এম প্লাস ওয়ান আর নিচে হবে এম মাইনাস ওয়ান। তাহলে আমরা এবার দেখো তাহলে উপরে কি হচ্ছে এক্স, এখানে ঘনের সূত্র যদি ভেঙে দিই তাহলে কি হবে x S cube plus three, আমরা ঘনের সূত্র কিভাবে ভাঙাতে হয় তিনটা প্লাস চিহ্ন দিতে হয়, তাহলে তিনটা প্লাস চিহ্ন দিয়ে নিলে নিতে পারো তোমরা, প্লাস প্লাস আমরা তিনটা প্লাস চিহ্ন দিয়ে নিব, ব্র্যাকেটের বাইরে তিন দিতে হয়, ব্র্যাকেটের বাইরে তিন দিতে হয়, নিচেও আমরা একটু টান দিচ্ছি, নিচেও কি হবে মাইনাস আছে যেহেতু, তাহলে একটা মাইনাস একটা প্লাস, আবারও মাইনাস আমরা দিলাম, প্লাস মাইনাস মাইনাস, আমরা তাহলে চিহ্নগুলো দিয়ে নিলাম তিনটা। এখানে ভেতরে কি আছে এক্স হবে, এই প্রথমটাতে এক্স হবে আর দ্বিতীয়টাতে ওয়ান হবে, সূত্রে থ্রি হবে, এক্স হবে, এক্স এর ওপর কি হবে স্কোয়ার হবে ইন্টু ওয়ান হবে, থ্রি হবে ইন্টু এবার এক্স হবে, এবার ওয়ান এর ওপর স্কোয়ার হবে। এটা ঘনের সূত্র যদি সাজাও তাহলে এভাবে সাজাতে হবে। তাহলে এখানে কিউব হবে, এখানে ব্র্যাকেটের বাইরে তিন হবে, এখানে ওয়ান হবে, এখানে এক্স হবে, এখানে সূত্রের কত লিখবা তোমরা বলো তো থ্রি ইন্টু প্রথমটার উপরে স্কোয়ার, দ্বিতীয়টা ফাঁকা, এবার থ্রি ইন্টু এক্স ফাঁকা, ওয়ান এর উপরে স্কোয়ার, এখানে চিহ্ন শুধু জাস্ট। এখন আমি কিন্তু একেবারে তোমাদেরকে বিস্তারিত ভাঙ্গা করে দিচ্ছি, কিন্তু এভাবে সরাসরি লেখা যায় কিন্তু। এখন এটা এটা কেটে যায়, তাহলে এর পাওয়ারটা তিন তিন কেটে যায়, কিন্তু তাহলে উপরে হচ্ছে আর ভাঙানোর দরকার নাই, আর বোঝানোরও দরকার নাই, তোমার এখন সরাসরি এম প্লাস ওয়ান লিখতে পারো। তোমরা এই লাইনে কিন্তু এম প্লাস ওয়ান ওয়ানটা লিখতে পারতাম, আর নিচে হচ্ছে এম মাইনাস ওয়ান হয়ে যাচ্ছে। এখন এখানে যা হচ্ছে সেটা আমরা এখন একটু যদি এই সাইডে লিখি তাহলে দেখে নিই একটু। দেখো বাম সাইড আমাদের কি আসছে, বাম সাইডে যদি তাহলে আমাদের যদি দেখি তাহলে বা দিলাম, দেখো এক্স এর পাওয়ার থ্রি হচ্ছে ওপরে, ওপরে আমাদের এক্স এর পাওয়ার থ্রি হচ্ছে, তারপরে থ্রি এক্স স্কোয়ার হচ্ছে, প্লাস থ্রি এক্স স্কোয়ার হচ্ছে, তারপরে প্লাস থ্রি এক্স হচ্ছে, প্লাস থ্রি এক্স হচ্ছে, প্লাস ওয়ান হচ্ছে। তাহলে ওপরে আমাদের এটা হলো, নিচে কি হবে? তাহলে এক্স এক্স কিউব হবে, এক্স এক্স কিউব হবে, মাইনাস থ্রি এক্স স্কোয়ার হবে, প্লাস এখানে থ্রি এক্সই হবে, থ্রি এক্স হবে, মাইনাস ওয়ান হবে, সমান সমান অপোজিট পাশে কি হচ্ছে এম প্লাস ওয়ান, নিচে হচ্ছে এম মাইনাস ওয়ান। তো সেক্ষেত্রে আমরা বলেছিলাম না যে তোমাদেরকে প্রথমে কি করতে হবে, প্রথমে যোজন বিয়োজন করতে হবে, তারপরে এই যে এখানে যদি থ্রি থাকে তাহলে ঘন করতে হবে, আর যদি কিছু না থাকে তাহলে বর্গ করতে হবে দ্বিতীয়বার। তাহলে এখানে থ্রি থাকার কারণে ঘন করতে হলো, এবার আবার আমাদের যোজন বিয়োজন করতে হবে। তাহলে দ্বিতীয়বার আমরা এখন যোজন বিয়োজন করতে চাচ্ছি, তাহলে অবশ্যই যোজন বিয়োজনে বড় হবে। তাহলে প্রথমে এই লবেরটাকে ওপরে লিখতে হবে, নিচেও লিখতে হবে লবেরটাকে। তাহলে কি কি আছে, এক্স এর power three plus three x square plus three x plus one, ওপরেও লিখবো আমরা নিচেও লিখবো একইভাবে, plus three x square plus three x plus one. এবার নিচেরটাকে আমাদের ওপরে লিখতে হবে, নিচেও লিখতে হবে। যখন ওপরে লিখবো তখন চিহ্নের কোনো পরিবর্তন হবে না, এটা প্লাস আছে, plus x s cube minus three x square plus three x minus one আছে, তাহলে মাইনাস ওয়ানই হবে। নিচে এখন দেখো আমরা কিভাবে লিখবো, অতি সহজ হচ্ছে। দেখো এখন এখানে প্লাস দিয়ে লিখছো তাহলে মাইনাস হবে, মাইনাস এক্স এর পাওয়ার থ্রি, এটি মাইনাস আছে প্লাস হবে, থ্রি এক্স স্কোয়ার, এখানে মাইনাস হবে থ্রি এক্স, এখানে প্লাস ওয়ান। এবার বাম পাশে যোজন বিয়োজন হলো, এবার ডান পাশে যোজন বিয়োজন করো, তাহলে এম প্লাস ওয়ান ওপরেও লিখতে হবে, এম প্লাস ওয়ান নিচেও লিখতে হবে। আমরা ওপরেরটাকে ওপরেও লিখবো নিচেও লিখবো একইভাবে। এবার নিচেরটা যখন লিখবো প্লাস এম মাইনাস ওয়ান, নিচে যখন লিখবো এটি কি চিহ্ন মাইনাস দিয়ে লিখতে হবে, এম আর প্লাস ওয়ান। আমরা এখানে কি করলাম, যোজন বিয়োজন, যোজন বিয়োজন, যোজন বিয়োজন করে আমরা এখানে যোজন বিয়োজনটা করলাম, সেটা লিখে দিলাম যোজন বিয়োজন, যোজন বিয়োজন করে। তাহলে এখানে যোজন বিয়োজন করা হলো। এখন আমরা দেখি কাটাকাটি করে কি থাকে। দেখো ধনাত্মক থ্রি এক্স স্কোয়ার ঋণাত্মক থ্রি এক্স স্কোয়ার কেটে যায়, ধনাত্মক ওয়ান ঋণাত্মক ওয়ান কেটে যায়। তাহলে কেটে যাওয়ার পরে এখন এক্স এস কিউব এখানে কয়টা থাকলো, এখানে একটা এক্স এস কিউব, এখানে একটা এক্স এস কিউব, তাহলে আমাদের এক্স এস কিউব থাকলো two x S cube, two x S cube থাকলো, থ্রি এক্স এখানে থ্রি এক্স, তাহলে তিন এক্স আর তিন এক্স কয় এক্স হয়, ছয় এক্স হয়, তাহলে ছয় এক্স লিখলাম, আর বাকিগুলো তো কেটে গেছে। এবার দেখি আমরা এখানে দেখো এক্স এস কিউব, এক্স এস কিউবের সাথে এই ধনাত্মক এক্স এস কিউব কেটে যাবে, থ্রি এক্স এর সাথে ধনাত্মক থ্রি এক্স এর সাথে ঋণাত্মক থ্রি এক্সটা কেটে যাবে। এবার আর গুলো কাটবে না, দেখো ওয়ান এর সাথে ওয়ান যোগ হবে, three x square three x square, তাহলে six x square plus one one যোগ করলে কত হয়, টু হবে সমান সমান অপোজিট পাশে যদি দেখি আমরা দেখো ধনাত্মক ওয়ান ঋণাত্মক ওয়ান কেটে যায়, এখানে ধনাত্মক এম ঋণাত্মক এম কেটে যায়, ওপরে যেটা কাটবে নিচে আর সেটা কাটবে না। দেখো ওপরে ওয়ান কাটছে, নিচে ওয়ান থাকবে, এম কাটবে। দেখো এখানেও তাই, দেখো এক্স স্কোয়ারটা উপরে কাটছে আর নিচে ওয়ান কাটছে, নিচে দেখো ওয়ান কাটে নাই, আর এক্স স্কোয়ার স্কোয়ারটা কিউবটা কিন্তু কাটে নাই। দেখো ওপরে কিন্তু এক্স স্কোয়ারটা কেটেছে আর নিচে কিন্তু এক্স স্কোয়ারটা আছে, দেখো কাটে নাই। এখন তাহলে এম এম যোগ করলে উপরে কি হয় টু এম, নিচে ওয়ান ওয়ান যোগ করলে কি হয় টু, তাহলে টু টু কেটে যায়। আমাদের এখন এখানে আমরা একটা কাজ করতে পারি, দেখো দুই কমন নিতে পারি, দুই কমন নিতে পারি নিচ থেকে ওপর থেকে, আমরা দুইটাতেই আমরা দুই কমন নিতে পারি। এখানে কিন্তু শুধু এম থাকলো, তাহলে ওপরে দুই কমন নিতে পারি, এক্স এর পাওয়ার থ্রি প্লাস কত দুইটা ছয় ভাগ করলে গেলে তিন এক্স, নিচেও যদি আমরা একটু দুই কমন নিই তাহলে আমাদের একটু কমে যায়। তাহলে দেখো আমরা যদি দুই কমন নিই তাহলে কি হবে, তাহলে দুই কমন নিলে হচ্ছে three x square three x square plus one সমান সমান এম। এখন আমাদের এই দুই দুই কেটে যায়। এখন যদি আমরা আড়াআড়ি গুণ করি তাহলে কি হয় দেখো তো একটু, এখানে এক্স এর পাওয়ার থ্রি হয়, তাহলে আড়াআড়ি গুণ নিচে মনে করো ওয়ান আছে না, আগের তুলেন লাইনটা তুলে নিতে পারো, এক্স এর power three plus three x আর ডিভাইডেড কত three x square plus one সমান সমান এম। এখন আমরা আড়াআড়ি গুণ করব, তাহলে আড়াআড়ি যদি গুণ করা হয় তাহলে সেই ক্ষেত্রে কি হবে একটু দেখো, আড়াআড়ি গুণ করলে এই এম এর নিচে ওয়ান আছে, তাহলে ওয়ানের সাথে x s cube plus three x আর এম এম এর সাথে গুণ হবে এটা, এম এর সাথে যদি গুণ হয় তাহলে three M x square three M x square, এমটা এখানে যদি গুণ হয় থ্রি এম এক্স স্কোয়ার হবে, আর এমটা যা ওয়ানের সাথে গুণ হলে প্লাস এম। এখন যদি আমরা একটু এটাকে বাম পাশে সাজায় লিখি এটার মতো, তাহলে কিন্তু প্রমাণটা হয়ে যাবে। তাহলে অতএব আমরা কি লিখতে পারি দেখো, প্রথমে কি আছে এক্স এর পাওয়ার থ্রি, তারপরে এই যে থ্রি এম, তাহলে এই পাশে বাম পাশে হলে আর প্লাস, তাহলে হবে minus three M x square, তারপরে কি আছে প্লাস থ্রি এক্স আছে, তাহলে এই পাশেরটাই লিখেছি থ্রি এক্স। এবার এমটা যদি বাম পাশে আসে তাহলে কিন্তু মাইনাস এম সমান সমান জিরো। এই পাশে থ্রি এক্স কিন্তু প্লাস ছিল, প্লাসই থাকবে, এটার চিহ্ন আবার কিন্তু পরিবর্তন হবে না, এটাও প্লাস এক্স কিউব ছিল, এটাও কিন্তু প্লাস হয়ে আছে। তাহলে দেখো সেক্ষেত্রে আমাদের কিন্তু মিলে গেছে, তাহলে এখানে কি লিখে দিব প্রুফ। সেক্ষেত্রে আমরা তাহলে এগারো নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। এই জাতীয় অঙ্কে তোমাদের যদি এখানে অর্থাৎ রুটের যে এখানে যদি থ্রি থাকে তাহলে ঘন করতে হবে, আর যদি কিছু না থাকে তাহলে প্রথমে যোজন বিয়োজন, তারপরে বর্গ, তারপরে আবার যোজন বিয়োজন, তারপরে ক্যালকুলেশন করলে তোমার উত্তর কিন্তু চলে আসবে এই অঙ্কগুলোর ক্ষেত্রে। প্রিয় শিক্ষার্থী, এরপরে আমরা তাহলে এরপরে যে অঙ্কটি রয়েছে বারো নম্বর প্রশ্নের সমাধান নিয়ে পরবর্তী ক্লাসে তোমাদের সামনে আবারও কিন্তু উপস্থিত হবো। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দেবে এবং কে কোথা থেকে দেখছো তা অবশ্যই কমেন্টে তোমরা দিয়ে দেবে সেই কমেন্টগুলো দেখে। আর যদি কোনো অধ্যায়ের অঙ্কগুলো তোমাদের খুবই প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টে তোমরা দেবে, তাহলে সেই কমেন্টগুলো দেখে আমরা সেই অঙ্কগুলো করে দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।